ইদানিং একটি বিষয় আমাদের প্রত্যেকেরই নজরে পড়েছে যে রক্ষণশীল সৌদি আরবে প্রকাশ্যে মদ পানের মদ বিক্রির অনুমতি দিয়েছে সরকার ভবিষ্যতের পরিণতি আসলে কি হতে যাচ্ছে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান সম্প্রতি দেশটিতে সীমিত পরিসরে মদ বিক্রির অনুমতি দিয়েছেন রক্ষণশীল সৌদি আরব নানা নিয়মের ভিতরে যে সৌদি আরব ছিল আমাদের বলতে খুবই আফসোস লাগে নবী আলী সালাতাম একদিন ঘুম থেকে জাগ্রত হলেন জাগ্রত হই নাবিজি বললেন ওয়াই লুন লীল আরব ধ্বংস আরবের জন্য ওয়াই লুন আরব ধ্বংস আরবের জন্য ওয়াই লুন আরব ধ্বংস আরবের জন্য তো নবী সাল্লা সাল্লাম যখন এই বিষয়টি বললেন ওম্মে সালামা প্রশ্ন করলেন ওগো গো নাবিজি আমরাও কি ধ্বংস হয়ে যাব যাবো আমাদের ভিতরে এত নেককাররা আছে এর পরও কি আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহর হাবিব বললেন হ্যাঁ তোমরাও ধ্বংস হয়ে যাবা ইদা কাসুর খবাস। খাবাস খারাবি যদি তোমাদের ভিতরে বেড়ে যায় অন্যায় যদি তোমাদের ভিতরে বেড়ে যায় পাপাচার যদি তোমাদের ভিতরে বেড়ে যায় অশ্লীলতা যদি তোমাদের ভিতরে বেড়ে যায় বেহাপনা যদি তোমাদের ভিতরে বেড়ে যায় তখন আল্লাহ তালা তোমাদেরকে পাকড়াও করবে আজকে রক্ষণশীল সৌদির দিকে তাকান রিয়াদের ভিতরে অর্ধনগ্ন নারীদেরকে দিয়ে কনসার্ট হচ্ছে মাদায়নে সা যে জায়গাকে আল্লাহ তারা ধ্বংস করে দিলেন আজ জাতিক আল্লাহ রাব্বুর আলমী ধ্বংস করলেন যারা বিশাল বিশাল পাথর কেটে যারা ঘরবাড়ি নির্মাণ করেছে আল্লাহ তালা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন আমি নিজে ওই জায়গা দিয়ে যাওয়ার সময় রসুল করিম সাল্লা আলি সাল্লামের হাদিস মনে পড়েছে আল্লাহ নবী যখন তাবুকে যাচ্ছেন এই প্রান্ত দিয়ে পার হওয়ার সময় নবীজি কাঁদতেছিলেন আর বলতেছিলেন তোমরা তাড়াতাড়ি যাও একরামকে বলতেছিলেন ইল্লাহ আন্তুম বা কুন কাঁদতে কাঁদতে তোমরা এই জায়গাটা পার হবে কারণ না জানি আল্লাহ তালা আমার উম্মদদেরকে বড় ধরনের আজাব দিয়ে তাদের মতো পাকরাও করে ফেলে নাবিজি এই সময় ভয় পাইতেন এই জায়গাগুলো দিয়ে পার হতে নাবিজি ভয় পেতেন বড় আফসোস আর পরিতাপের বিষয় এখন আমাদের মন থেকে ভয়টা দিন দিন উঠে গেছে উঠে যেতে যেতে এমন একটা অবস্থা এখন মদ বিক্রির পারমিশন দেওয়া হচ্ছে নতুন একটা সিটি করা হয়েছে নিয়ম সিটি যেটা পরিচালিত হবে ভিন্নভাবে টোটালি এআই প্রযুক্তির মধ্য দিয়ে রোবট দিয়ে নিয়ন্ত্রণ করা হবে উড়ন্ত ট্যাক্সি থাকবে এমন কোনো প্রযুক্তি নাই যেটা সেখানে ব্যবহার হবে না আধুনিক সব প্রযুক্তি সেখানে থাকবে সেখানে চাঁদের মাটি এনে রাখা হবে মানুষ যেন চাঁদের ফিল নিতে পারে বর্তমানে সৌদির একটা মিশন আর ভীষণ হচ্ছে তারা চায় যে আরবের লোকেরা বিভিন্ন দেশে গিয়ে মজমাস্তি না করার চেয়ে বরং তাদের এলাকার ভিতরে মৌজমাস্তি করবে মা আল্লাহ এইভাবে আল্লাহ তারা আরবকে ধ্বংস করবেন এবং আপনি দেখেন এই সময়ে আরবের বিভিন্ন জায়গা সবুজ হয়ে যাচ্ছে নবী আলাইস্লা তো সালাম হাদিসের ভিতরে সতর্ক করেছেন নবী বলেছেন সাল্লাম বলেছেন লাসা আহ হাত্তা তাউদ আরব মুরু জানু আনহারা গোটা আরব সবুজ হয়ে যাবে শ্যামল হয়ে যাবে এরপরে আল্লাহ রব্বুল আলমিন আরবকে পাকড়াও করবেন তো এই বিষয়গুলো খুবই অল্প সময়ের ব্যবধানে তাকালে দেখা যায় নতুন নতুন অনেক বিষয়গুলো ইদানিং আসতেছে যে বিষয়গুলো একসময় আমরা কল্পনা করি নাই সে বিষয়গুলো হঠাৎ করে চলে আসছে কন্ট্রাডিক্ট এই বিষয়গুলো যেটা ইসলামকে খাটো করে এমন বিষয়গুলো তারা ইচ্ছে করে এই পদক্ষেপগুলো নিচ্ছে বহু আলম এখন সৌদির জেলখানায় আছে শুধুমাত্র এই বিষয়গুলোর প্রতিবাদ করার কারণে এই প্রকাশ্যে যারা মদ বিক্রির অনুমতি দিয়েছে এটা এই পবিত্র ভূমির মান নষ্ট করেছে আল্লাহতালা অবশ্যই তাদেরকে আজাব গজবে নিপতিত করবেন আমার কাছে তো মনে হয় এই দুই হাজার শেষ হবে তাদেরকে ভয়াবহ অনেক পরিস্থিতি দেখিয়ে আজাব গজবের অনেক পরিস্থিতি দেখিয়ে এই দু হাজার পঁচিশ আমার কাছে মনে হয় শেষ হবে এজন্য আল্লাহর কাছে পানা চাই নবী সাল্লা ইসলাম যেভাবে বার বার বলেছেন ওয়াই লিল আরব ওয়াই লিল আরব ধ্বংস আরবের জন্যে যদি তারা অন্যায়ের দিকে যায় আল্লাহ তারা তখন তাদেরকে ধ্বংস করবেন আজকে আমার মনে হয় পুরাপুরি আমরা অন্যায়ের দিকে হাঁটতেছি আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই ভয়াবহ মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আমিন সাম্প্রতিক সময়ে চুয়াডাঙ্গায় একটি বাড়িতে কোরআন তেলাওত বন্ধ হলেই আগুন ধরে যায় এর আসল রহস্য কি কোরআনুল করিম হচ্ছে আমাদের জন্য হজ্জা কোরআনুল করিম হচ্ছে আমাদের জন্য বেঁচে থাকার পাথেও মুসলিম জীবন জীবনযাপনে যে ঘরের ভিতরে কোরআন নেই এটা একেবারে জীর্ণ শীর্ণ বাড়ির সাথে তুলনা করা হয়েছে কোরআনুল করিম আপনার ঘরের মধ্যে যখন থাকবে নানা রকমের বিপদ বালা মুসিবত শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ রব্বুল আরমিন হেফাজত করবে বাইতুল খারাপ হচ্ছে ওই ঘর যে ঘর কোরআনুল করিমের তেলাওয়াত শূন্য ঘর প্রতিদিন কোরআনুল করিমকে তেলাওয়াত করেন দশটা আয়াত হলেও পড়ার চেষ্টা করেন কোরআনুল করিমের দশটা আয়াতও যদি আপনি তেলাওত করেন এটা আমার আপনার মুক্তির পাথেও হতে পারে একটা আয়াতও হতে পারে যেমন এই শেষ জামান আর ফেতনার সময়ে দ্য জালের ফিতনা থেকে বাঁচার জন্যে সুরায় কাহাফের প্রথম দশটি আয়াত পড়ুন যেটি আপনাকে রিজিক হিসেবে খাবার খেলে যেভাবে আপনি সুস্থ থাকেন শরীরে শক্তি যোগায় এই দশটি আয়াত আপনার শরীরে শক্তি যোগাবে এই জন্য এই আয়াতে কারিমাগুলো তেলাওত করা চুয়াডাঙ্গায় যে ঘটনাটি ঘটেছে এটা হতে পারে এরকম কোনো ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করার মধ্য দিয়ে এই ঘরে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে যেই ক্ষতি নেবানোর জন্য কোরআনুল করিমের তেলাওয়াতই যথেষ্ট কোরআনুল করিমের এই তেলাওয়াত যুগে যুগেই নবী আল ইসলাত সালাম থেকে প্রমাণিত মহাসত্য লাবিদ বিন আসাম নবীজিকে যখন কালো জাদু করলেন এই কালো জাদু করার পর ছয় মাস নবীজি অসুস্থ ছিলেন নবীজি স্ত্রীদের কাছে গেলে আম্মাজানদের কাছে যেতেন কিন্তু মনের ইচ্ছাটা না বী পুরা করতে পারতেন না এত দুর্বল হয়ে পড়েছিলেন এরপরে সুরায় ফালাক এবং নাসের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন লাবিদ বিন আসামের এই জাদু থেকে আল্লাহ তালা হেফাজত করেছেন তো এই ঘরের মধ্যেও এমন কোনো জাদু থাকতে পারে যেই জাদুর বধ প্রভাবের কারণে বিভিন্ন জায়গায় আগুন ধরে যাচ্ছে আসবাবপত্রের মধ্যে আগুন ধরে যাচ্ছে জায়গায় জায়গায় আগুন ধরে যাচ্ছে যেটা কল্পনাও করা যায় না ফ্রিজের ভিতরে আগুন ধরে যাচ্ছে খাতের ভিতরে আগুন ধরে যাচ্ছে তুষকের ভিতরে আগুন ধরে যাচ্ছে এমন কি বিভিন্ন আসবাবপত্র সবগুলো জ্বলে যাচ্ছে পুড়ে যাচ্ছে এই যে অবস্থা এই অবস্থা বোঝা যায় যে কোনো একটা কালো জাদুর প্রভাবে এই জাতীয় ঘটনা ঘটতে পারে এক্ষেত্রে কোরআনুল করিম আপনারা তেলাওয়াত ছেড়ে রাখুন সুরায় বাকারা তেলাওয়াত ছেড়ে রাখেন নিজেরা পড়ার চেষ্টা করেন আয়াতুল কুরসি প্রতিনিয়ত পড়েন আমল করার চেষ্টা করেন ভালো কোনো রাকি যিনি স্পেশালিস্ট রয়েছে এমন কোনো রাখিকে দিয়ে এই বিষয়টা ঝাড়ানো যেতে পারে কোরআনুল করিমের এই তেলাওয়াতকে ছড়িয়ে দেওয়া যেতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি